In, but what I'm saying is, do you want me to ask them to speak to your friends? Do you know where you're staying? Do you know how to get home?
No.
<laughs> This is what I'm saying.
Do you want me to get you an Uber to the Nets, bro? It's probably for the best.
Ashes সিরিজে হারের ধাক্কার মাঝেই এবার নতুন বিতর্কে ইংল্যান্ড ক্রিকেট। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিও ঘিরে তোলপাড় শুরু হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ইংল্যান্ডের ব্যাটার বেন ডাকেট মদ্যপ অবস্থায় নিজের হোটেলের পথ খুঁজে পাচ্ছেন না। ঘটনাটি ঘটেছে ব্রিসবেনের দ্বিতীয় টেস্টে হারের পর, যখন রিফ্রেশমেন্টের জন্য গোটা দল নুসা রিসোর্টে চার দিনের বিরতিতে ছিল। যদিও কোচ ব্রেন্ডন ম্যাকালাম এই ট্রিপের পরিকল্পনা করেছিলেন খেলোয়াড়দের মানসিক চাপ কমাতে, কিন্তু এই ভিডিও সামনে আসতেই নড়ে চড়ে বসেছে ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড বা E C B. Managing director Rob Key জানিয়েছেন, এই ঘটনার তদন্ত করা হবে। ইসিবি এক বিবৃতিতে জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটি তাদের নজরে এসেছে এবং খেলোয়াড়দের আচরণের ব্যাপারে তারা অত্যন্ত কঠোর। বেন ডাকেটের জন্য এই বিতর্ক আরও কঠিন হয়ে দাঁড়ালো, কারণ চলতি অ্যাশেজে তার ব্যাট একদমই কথা বলছে না। মাত্র ষোলোর গড়ে তার রান মাত্র সাতানব্বই। এর আগেও দু হাজার সতেরো আঠেরো অ্যাশেজ সফরে পার্থের একটি বারে জেমস অ্যান্ডারসনের মাথায় পানীয় ঢেলে দিয়ে বড় শাস্তির মুখে পড়েছিলেন তিনি। অস্ট্রেলিয়ার কাছে ইতিমধ্যেই সিরিজ খুইয়ে ব্যাকফুটে ইংল্যান্ড। মেলবোর্নে বক্সিং ডে টেস্টের আগে ডাকেটের এই অফফিল্ড আচরণ দলকে আরও অস্বস্তিতে ফেলে দিল কিনা, এখন সেটাই বড় প্রশ্ন।